গাইবান্ধা টু বালাসীঘাট সড়কের পুলবান্দী বাজারের একশো গজ পূর্ব দিকে অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশে পোড়া চা সহ বাহারি রকমের ফুচকা ও ফাস্টফুড খেতে চাইলে আর দেরি না করে আজই চলে আসুন চা চত্বর অ্যান্ড রেস্টুরেন্টে।
আমার নাম মোহাম্মদ আশিক ইসলাম।
শহর থেকে একটু অদূরে পুলবান্দী বাজারের পাশেই, একদম রাস্তার সাথে, কিন্তু নিরিবিলি পরিবেশে আপনি যে এই যে চা চত্বর, এটা এই আইডিয়াটা মাথায় আসলো কিভাবে?
বাজার।
আর হচ্ছে আপনার বর্তমান অবস্থানটা কেমন, আপনি এই ব্যবসায় কেমন আছেন?
আমার এই আইডিয়াটা মূলত আসছে, আমি প্রাইভেট পড়াই, আমার আশিক প্রাইভেট হোম নামে একটা প্রাইভেট আছে। তো স্টুডেন্টদেরকে পড়াতে পড়াতে যখন বৃষ্টি পড়তো, যেহেতু আমি বাসাতেই পড়াই, নিজ বাসাতেই পড়াই, তখন মাঝে মধ্যে ওদেরকে চা করে খাওয়াতাম। তো ওরা বলতো যে ভাইয়া বা স্যার আপনার চাটা অনেক সুন্দর, আপনি পারলে একটা চায়ের দোকান দিতে পারেন। ওরা হাসি হাসি বলে হাসিতে মজাতেই বলতো।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
আমি ওদের এই কথাটাই কাজে লাগাইছি যে না, দিতেই তো পারি, সবাই তো ভালো প্রশংসাই করতেছে ওরা। তো ওই পরিপ্রেক্ষিতেই আমার এই ইউনিক একটা চিন্তাভাবনা করা, যেহেতু গাইবান্ধা শহরে আশেপাশে শহর এলাকার মধ্যে এরকম নিরিবিলি পরিবেশ নেই বা বসার এরকম জায়গা নেই, এই জন্য ইউনিক একটা পরিবেশ নিয়ে এসেছি এবং গ্রামীণ পরিবেশ নিয়ে এসেছি যে একটু আলাদা করব, সেই চিন্তা ভাবনাতেই এটা করা। আলহামদুলিল্লাহ প্রায় দুই বছর হতে চললো গাইবান্ধা শহরের মধ্যে চা চত্বর অ্যান্ড রেস্টুরেন্টটা অনেক মোটামুটি নাম করছে, সবাই জানে এখন। আর এই যে এই উদ্যোগটা নিছি এবং এইখানে যারা আসে তাদের খাবারের যে বিলটা আছে এখান থেকে দুই পার্সেন্ট টাকা আমি গরিব অসহায়দের লেখাপড়ার ক্ষেত্রেও ব্যবহার করি। যারা খায় তাদের বিল থেকে দুই পার্সেন্ট টাকা আমি মেধাবী শিক্ষার্থীদেরকে আমি হেল্প করি খাবার বিলে, তাদের খাবার বিল।
অসহায় মেধাবী হেল্প করেন। আচ্ছা, এই যে গাইবান্ধার অদূরে যে পোড়া চায়ের অনেক খবর পরিবেশন হয়েছে, পোড়া চা, তো সে ধরনের পোড়া চা বা কি কি আইটেম আছে আপনার এখানে?
আমার এখানে চা আছে দশ প্রকার, পোড়া চা আছে, মালাই চা আছে, তান্দুরি চা আছে, মটকা চা আছে, চকলেট চা আছে, লেবু চা আছে, মালটা চা আছে, কাজু বাদাম চা আছে, আরও দু এক প্রকার চা আছে, মোট দশ প্রকার চা আছে। এছাড়াও আমার এখানে ফাস্টফুড রয়েছে, সব ধরনের ফাস্টফুড রয়েছে এবং গাইবান্ধা শহরের মধ্যে মাত্র ষাট টাকা আমি চিকেন চাপ দিচ্ছি, সঙ্গে তো লুচি আছে। আর এই চিকেন চাপের সাড়া আমি মোটামুটি ভালোই পেয়েছি, অনেক দূর দূর থেকে আমার এই চিকেন চাপটা খাইতে আসে।
মাত্র ষাট টাকায়।
হ্যাঁ, মাত্র ষাট টাকা চিকেন চাপ।
তো এই যে অভিজাত শহরের ভিতর যে চাকচিক্যময় যে পরিবেশের যে রেস্টুরেন্টগুলো আছে, তার থেকে আপনি এই যে গ্রামীণ সাজে যে আপনি সাজিয়েছেন, এইটা মূলত যারা ক্রেতা সাধারণ এবং যারা খেতে আসে তাদের কাছে কেমন, তারা কোনো অনুভূতি ব্যক্ত করে আপনাকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ তাদের অনুভূতি অনেক ভালো, কারণ তারা তো শহর এলাকা, শহর কেন্দ্রিকে থাকে, ইট বালু ইট ইটের মধ্যে থাকে, বিল্ডিং ঘরে থাকে, যে কারণে তাদের একঘেয়েমি কেটে লেগে থাকে। এজন্য একঘেয়েমি কাটার জন্য তারা আমার এই পরিবেশে এসে অনেকটা সময় কাটায়। বিশেষ করে সন্ধ্যা থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত খুব সুন্দরভাবে তারা সময় কাটায় পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে।
Shahjahan Siraj, voice of Gaibandha.